মায়ের মরদেহ দাফনের প্রস্তুতি নিচ্ছেন স্বজনরা। আর এইচএসসি পরীক্ষা দিতে কেন্দ্রে হাজির দুই পরীক্ষার্থী। পরীক্ষা শেষে বাড়িতে ফিরে দাফনে অংশ নেন তারাও। ঘটনাটি ঘটেছে টাঙ্গাইলের সখীপুর উপজেলায়। হাতিয়া ডিগ্রি কলেজের শিক্ষার্থী সাইমা আক্তার এবং Sunstar Institute of Technical and B M কলেজের শিক্ষার্থী লাবণী আক্তার এবার এইচএসসি পরীক্ষা দিচ্ছে। বুধবার রাতে ও বৃহস্পতিবার মধ্যরাতে মারা যান তাদের মা। ওই দুই কলেজের অধ্যক্ষ রহিজ উদ্দিন এবং নাসির উদ্দিন বিষয়টি নিশ্চিত করেন। মা হারানো সাইমা আক্তার সখীপুর সরকারি কলেজ কেন্দ্রে এবং লাবণী আক্তার সখীপুর আবাসিক মহিলা কলেজ কেন্দ্র থেকে এইচএসসি পরীক্ষায় অংশ নিচ্ছে। বৃহস্পতিবার সকালে অশ্রুসিক্ত চোখে কেন্দ্রে আসে তারা। সহপাঠী ও কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত শিক্ষকদের সহযোগিতায় পরীক্ষায় অংশ নেয়। পরিবারের পক্ষ থেকে বলা হয়, হাতিয়া গ্রামের রায়হান মিয়ার মেয়ে সাইমা আক্তার। সাইমার মা শিল্পী আক্তার কিডনিজনিত সমস্যায় নিজ বাড়িতেই মারা যান। অপরদিকে উপজেলার কচুয়া পশ্চিমপাড়া এলাকার আব্দুল মান্নান মিয়ার মেয়ে লাবণী আক্তার, তার মা সফিরন বুধবার রাতে মারা যান। মায়ের মৃত্যুর পর সাইমা আক্তার ও লাবণী আক্তার ভেঙে পড়লেও স্বজনদের কথায় এইচএসসি পরীক্ষার কেন্দ্রে পরীক্ষা দিতে আসে তারা।